নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আজ বিনয় মজুমদারের কবিতা পড়ব। বিনয় মজুমদারের কবিতা গায়ত্রীকে। গায়ত্রীকে এই বইটি প্রকাশ সাল 1961। এখান থেকে আমরা কবিতাগুলির কোনো পৃথক পৃথক শিরোনাম নেই, প্রত্যেকটি কবিতারই শিরোনাম গায়ত্রীকে। এই হিসাবে সংখ্যার দ্বারা চিহ্নিত কয়েকটি কবিতা আমরা পড়ব। গায়ত্রীকে 6 নম্বর। পুরনোরা পরিত্যক্ত, নতুনের সন্নিধানে বিহ্বল কবির ব্যক্তির হৃদয় বৃত্তি সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন বলে মনে হয়। চরম আনন্দময় আদান প্রদানকালে সম্পূর্ণ উলঙ্গ হয়ে থাকো, তা আবার অন্ধকারে। শিল্পায়ন চিরকাল অন্ধকারে হয়। দূরাকাশে বহিঃশূন্যে ভ্রাম্যমাণ বস্তুপিণ্ডগুলি বায়ুমণ্ডলের মধ্যে এসেই উজ্জ্বলভাবে জ্বলে। নিঃসঙ্গ রুগ্নের কাছে কপালে শীতল হাত আশ্চর্য প্রশান্তি নিয়ে আসে। পৃথিবীর আকর্ষণে ফুলগুলি নুয়ে পড়ে, ঝরে পড়ে যায়। কিন্তু দেখো, পাখিগুলি স্বেচ্ছাধীন নেমে পুনরায় উড়ে যেতে পারে। চেষ্টাকৃত পদ্ধতিতে অসময়ে জন্ম দিতে গেলে শিশু মরে যেতে পারে, এ সত্যটি চিকিৎসক জানে। কিন্তু শেষ কথা হলো, আবেগ ও উত্তেজনাগুলি, যার ফলে লজ্জা, বাধা, এমনকি শারীরিক ক্ষত, আঘাত প্রাপ্তির ব্যথা দেহ মিলনের কালে লক্ষ্যই করে না। নির্দিষ্ট সময়ব্যাপী উত্তাপ না দিতে পারো যদি, কোনো দুধ যথাকালে ফেনোচ্ছ্বাসে উথলে ওঠে না।
চতুর্দিকে অগণন সরস পাতার মাঝে থেকে শিরীষ গাছের ফল তৃষ্ণায় বিশুষ্ক হয়ে যায়। দৃষ্টির অতীত দেশে শীতকালে আত্মরক্ষা হেতু খরগোশগুলি সব ধূসরাভ রোম ত্যাগ করে বরফের মতো সাদা রোমের আড়ালে বেঁচে থাকে। লেবু গাছ থেকে কোনো শাখাকে নুইয়ে নিচু করে তার মাঝখানে যদি মাটি চাপা দিয়ে রাখা হয়, তাহলে সেখানে ফের মূলের উদ্গম হয়ে যায়। আরেকটি পৃথক গাছ এইভাবে জন্ম পেয়ে থাকে। কখনো অপরিচ্ছন্ন দেওয়ালের দিকে চেয়ে মনোযোগ দিলে বিশৃঙ্খলা থেকে কোনো মানসীর মুখ ফুটে ওঠে। পৃথিবীতে ফুল আছে, মাংস আছে, স্নানাগার আছে, তবুও কেবলই সেই শিরীষ শাখার কথা ভাবি। পালিত পায়রাদের কি যে আছে, দল বেঁধে ওড়ে, স্তবকে স্তবকে হাঁটে, এসব মানুষ ভালোবাসে। শীতের বিকেল বেলা মন ঘরমুখো হতে চায়। 10 নম্বর কবিতাটি। ক্ষীণ দৃষ্টি। মানুষের চোখে ওই উজ্জ্বল তারাটি সুদূর অস্পষ্ট এক সূর্যমুখী ফুল বলে প্রতিভাত হয়। অভিজ্ঞতা থেকে ক্রমে জানা গেছে, সকলে জেনেছে, ডালিয়া ফুলের মধ্যে চিনির আধিক্য বিদ্যমান। নিরর্থক বীর্যপাতে হতাশ্বাস, বিমর্ষ বেদনা নেমে আসে। তা না হলে ব্যথা নয়, নিরুদ্ধ যন্ত্রণা হতে থাকে। নোনা জলে ডিম ফেলে, হে মোহিনী কেন যে দেখো না, যদি ডুবে যায় তবে বুঝে নেবে তা পচেনি, ব্যবহার্য আছে। বিড়াল প্রভৃতি সব চিন্তাশক্তিহীন প্রাণীগুলি সব অবসরকাল নিদ্রায় অতিবাহিত করে। যেহেতু নিদ্রায় কোনো বেদনা বা যন্ত্রণার অবকাশ নেই, তবুও কি করে ভুলি, তুমি একবার দেখিয়েছ অনিদ্রিত মানুষের রক্তময় ফুটন্ত জলের নভোচারণের মতো আকুলতা থাকাও সম্ভব।
জল থাকে মৃত্তিকায়, মেঘগুলি ঊর্ধ্বাকাশে থাকে, মাটির সংলগ্ন হয়ে মধ্যপথে কখনো থাকে না। 12 নম্বর গায়ত্রীকে। উদয়ের কালে সূর্য বৃহৎ রক্তাভ হয়ে ওঠে। কেন এরকম হয় মানুষ তা এখনো জানে না। মৃত্তিকা জলের চেয়ে দ্রুত তপ্ত হয় বলে সমুদ্র উপকূলে সকালে স্থলের থেকে সাগরের দিকে এক বায়ু বয়ে যায়। মেঘস্থ তুষারকণা জলবিন্দু আকর্ষণে পৃথিবীর দিকে অবিরত ছুটে আসে। কিছু এলে বায়ুবেগে চূর্ণ হয়ে গিয়ে পুনরায় ঊর্ধ্বে ওঠে, পুনরায় মেঘের ভিতরে গিয়ে জমে। এই বাতাসের রীতি, এই আলোড়ন থেকে মেঘলোকময়। বুঝবে না এই ভেবে প্রত্যক্ষ হাতের দ্বারা আক্রমণ করে প্রজাপতি ধরা হয়। তবুও আগুল কিন্তু ব্যর্থ হয়ে থাকে। প্রজাপতি উড়ে যায়, অপ্রতিভ হাত নুয়ে আসে, বিষাদের দীর্ঘশ্বাস অনায়াসে বুকে চলে আসে। কান্নার সময় কিন্তু থেমে থেমে স্তরে স্তরে শ্বাস এসে থাকে। সমুদ্র তরঙ্গ এসে চিরকাল মৃত্তিকাকে চিত্রিত করেছে, অথচ মানুষ আজও জলপৃষ্ঠে দাগ দিতে পারেনি, পারে না। গায়ত্রীকে 13 নম্বর। একটি চুম্বক ভেঙে খণ্ড খণ্ড করা হলে তার প্রত্যেকটি খণ্ডই এক সম্পূর্ণ চুম্বক হয়ে যায়। নিকটে অমূল্য মণি রত্ন নিয়ে যদি পথ চলো, কি এক উৎকণ্ঠা যেন সর্বদা পীড়িত করে থাকে। রাত্রিতে যেসব স্থানে বাতাস আবদ্ধ হয়ে থাকে, নদীবক্ষে সমধিক কুয়াশার জন্ম হয়ে যায়। পৃথিবীর দেহ থেকে সহসা বাতাস লোপ পেলে সকল জীবন, ফুল ধ্বংস হয়ে যাওয়া স্বাভাবিক। চিত্রেরও জীবন আছে, সামাজিক মেলামেশা আছে।
মেশার ক্ষমতা যদি চলে যায় তবে চিত্র পরিত্যক্ত হয়। জানো তো, বকুল ফুল শুকিয়ে খয়েরি হয়ে গেলে মালায় গ্রথিত হয়, দীর্ঘস্থায়ী গাঢ় গন্ধ মালা হতে পারে। আমরা বিনয় মজুমদারের কবিতা পড়লাম গায়ত্রীকে এই বইটি থেকে। পরবর্তী অন্য কোনো ভিডিওয়ে আবার আমরা বিনয় মজুমদারকে নিয়ে এসে হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।